দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, শেষ সময়ের সেরা প্রস্তুতি, বাংলা মডেল প্রশ্ন সিলেবাস সহ 2025 ৮টি সেট আমি দেখাবো এই ভিডিওতে। দ্বিতীয় শ্রেণী ক্লাস 2 দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ৮টি সেট, অর্থাৎ ১ থেকে ৮টি সেট, একবারে সম্পূর্ণ 30 মার্কের ৮টি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলা মোট ৮টি সেট, পূর্ণমান 30। এটা আসলে প্রতিটাই কোনো স্কুলের প্রশ্ন, কিন্তু স্কুলের প্রশ্ন কীভাবে, গত বছর তো 20 মার্কের প্রশ্ন হয়েছিল, কিন্তু রায় অ্যান্ড মার্টিন যেটা বের করেছে এই 20 মার্ক থেকে আরও 10 মার্ক তারা অ্যাড করে দিয়ে টোটাল 30 মার্কের প্রশ্ন বানিয়েছে। আমি সেই ৮টি প্রশ্নই তোমাদের, হ্যাঁ, যে ৮টি স্কুলের যে প্রশ্ন সেই প্রশ্ন ৮টি দেখাবো। তো দেখো, প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে তোমার ১ নম্বর সেট, সেটাকে কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল, আমি উত্তরগুলি একটু পরেই দেবো। তারপর রঘুনাথগঞ্জ SAP বিদ্যালয়, তারপরে হচ্ছে তোমার ৩ নম্বর বেলডাঙ্গা চক্র, ৪ নম্বর হচ্ছে বামনখালী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, তারপরে হচ্ছে তোমার ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, নন্দলাল ইনস্টিটিউশন প্রাথমিক বিদ্যালয়, এটা কিন্তু Jalpaiguri government girls high school এবং বারাসাত PHC সরকারি উচ্চ বিদ্যালয় এই প্রশ্নটি এসেছে। অর্থাৎ তিনটে স্কুলের প্রশ্নতে একই প্রশ্ন এসেছে। এরপর ৭ নম্বর হচ্ছে টাকি গভর্নমেন্ট হাই স্কুল, গোপালপুর প্রাথমিক বিদ্যালয়, আবার সালকিয়া কেবি উচ্চ বিদ্যালয়ে প্রাথমিক বিভাগ। এরপরে ফাইনালি ৮ নম্বর যে সেটটা সেটা হচ্ছে তোমার অলিগঞ্জ বালিকা প্রাথমিক বিদ্যালয়, Taki SSL girls junior basic school. এই হচ্ছে তোমার ৮টি প্রশ্ন। আমি সরাসরি এবং ৮টি প্রশ্ন এখন সমাধানে যাব। ১ নং সেট, অন্যখানে ছড়াটি কার লেখা? অন্যখানে ছড়াটি সুখলতা রাও। তারপরে তোর মতো পুচকে পাখি আমার কিছু করতে পারবে না, কথাটি কে বলেছিল এবং কাকে বলেছিল? কথাটি হাতি বলেছিল, কাকে বলেছিল? চড়াইকে বলেছিল। পরিযায়ী পাখি কাদের বলে? পরিযায়ী পাখি বলা হয় সেই পাখিদের যারা নির্দিষ্ট ঋতুতে খাদ্য, প্রজনন, উপযুক্ত পরিবেশের খোঁজে এক স্থান থেকে অন্য স্থানে উড়ে যায় এবং পরে আবার আগের জায়গায় ফিরে যায়। তারপর চাঁদের কিরণ লেগে কারা ঝিকিমিকি করে? চাঁদের মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি ঝিকিমিকি করে। তারপর বুদ্ধির পরীক্ষা গল্পে বুড়োর ছোট ছেলে কিভাবে এক পয়সা দিয়ে ঘর ভরিয়েছিল? ১ টাকা দিয়ে একটি মোমবাতি কিনে ঘরে এসে জ্বালিয়ে দিয়ে সমস্ত ঘর আলোকিত হয়ে গেল। অশ্বত্থ গাছের কিসের ডাক শোনা যায়? পেঁচার ডাক শোনা যায়। শক্তিনাথ বাবুর দুই দারোয়ার নাম কি? হ্যাঁ, এটা হচ্ছে কক্তু সিং আর অক্রম সিং, শক্তু সিং যেটা আর কি। তারপরে শক্তিবাবু কাঠুরিয়াদের বকশিস হিসাবে কি দিয়েছিল? বকশিস হিসাবে 10 টাকার নোট দিয়েছিল। এক্ষুনি কে আসবেন বলে মন্টু বারান্দা পরিষ্কার করতে যায়, গোল পাতা দিয়ে ছাওয়া। এক্ষুনি হচ্ছে তোমার রেভারেন্ট এন্ডারসন আসবেন বলে। এরপরে পরে দেখব এমনি আমার শূন্যস্থান পূরণ করো, 2 নম্বরের প্রশ্ন বেলুন বাড়ি। তারপরে কোনো ড্যাশ কোনো সীমাই থাকে না, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে, আমি বসে আছি বাড়ি শিয়ালদহের গাড়ি, ওইখানে আসবে এখন ও রোদ্দুর ছড়াটি শ্রী নির্মলেন্দু গৌতম লিখেছে। নিচের শব্দগুলো দিয়ে বাক্য রচনা করো। শূন্য, আমি শূন্য হাতে বাড়ি ফিরলাম। মোমবাতি, আমরা জন্মদিনে মোমবাতি জ্বালাই। আওয়াজ, গভীর রাতে একটু আওয়াজ হলে সবাই শুনতে পায়। খাসা, হ্যাঁ এই জামাটা দেখতে খাসা। তারপর পাখি, পাখি হচ্ছে পক্ষী, বন হচ্ছে অরণ্য, এটা কি যুক্ত বর্ণ বসাইতে বলছে। নিজের পরিবারের লোকজন, আত্মীয়। বিছানা হচ্ছে কি শয্যা, হ্যাঁ বিষয় আসা হচ্ছে কি সম্পত্তি, গা হচ্ছে কি গ্রাম। এরপরে 5 নম্বরের, 4 নম্বরের, 5 নম্বরের প্রশ্ন যদি আমরা দেখি, শব্দার্থ লেখো, পরীক্ষা যাচাই কি। তারপরে পত্র, চিঠি, কিঞ্চিত সামান্য, রোশনাই, আলো। তারপরে বিপরীত শব্দ উচিত অনুচিত, তীক্ষ্ণ ভোতা, হ্যাঁ তারপর বন্ধু শত্রু এবং সবল দুর্বল। এরপর আমরা চলে যাব 2 নম্বর সেটে, যুক্ত বর্ণ তৈরি করো। এটা ন আর ত মিলে নয় ত, নিয়োজ নিয়োজ। তারপর ক এবং মূর্ধন্য সমালি ক্ষীয় এবং জ নিয় নিয়োজ, এটা হয় কি গিয়ে, আমরা বিজ্ঞান লিখি যে সেই বিজ্ঞানের গিয়। যুক্ত বর্ণ দিয়ে নতুন শব্দ তৈরি করো, একটি করে দেখানো হলো, যেমন মঙ্গল, নিস্তার, তারপর স্বর্ণ, তারপর আত্মীয়। এরপর আমরা চলে যাব সাজিয়ে শব্দ গঠন করো, পরীক্ষা, ঐশ্বর্য, সম্পত্তি, চিৎকার। এরপরে কাকুতি মিনতির সাথে অনুরোধ, হ্যাঁ এটা বাম দিকের সাথে ডান দিক টেনে মিলাতে হবে। মাপের সাথে ক্ষমা, ঝাঁকের সাথে দল, কিরণের সাথে আলো এবং ভ্রমের সাথে ভুল। এরপরে আমরা যাব 5 নম্বরের প্রশ্নে, খুকুবাই রৌদ্রে বসে কি করবে, খেলবে, নাচবে নাকি লিখবে? আসলে লিখবে, তাহলে আমরা লিখবেতে ঠিক মারবো, বা নিচের তলায় ডাক। আমার বাড়ির কাছে কবিতাটি লিখেছেন বিনয় মজুমদার। তারপর তরুগণ নাহি খায় নিজ নিজ ফল, আমাদের গ্রামটি ঘ নম্বর মায়ের সমান। বুদ্ধি পরীক্ষা গল্পে বুদ্ধিমান কে ছিল? ছোট্ট ছেলে। হ্যাঁ এরপর আমরা চলে যাব খুকুবাই রৌদ্রে বসে, যে এটা দেখলাম যুক্ত বর্ণ আছে এমন চারটি শব্দ গোল করতে বলছে, 6 নম্বরের প্রশ্ন। তাহলে যুক্ত বর্ণ আছে এরকম চারটি শব্দ, যেমন কি ধাক্কা, তারপরে দিচ্ছে, তারপরে উল্লাপাড়া যেটা আছে, হুক্কা হুয়া, রাস্তায়, এক্কা শব্দ, এগুলি সব যুক্তবর্ণ। বাক্স থেকে বিপরীত শব্দ নিয়ে বসাও, মস্ত ছোট, সন্তুষ্ট অসন্তুষ্ট, তীক্ষ্ণ ভূতা। এরপরে গিয়ে হলো তোমার 5 নম্বর খুকুবাই রৌদ্রে বসে, 7 নম্বর বাক্স থেকে তারপরে হাটে কি কি বিক্রি হয়? হাটে চাল, ডাল, নুন, ঢেঁড়স, বেগুন তরকারি, শিম মাছ, আলু বিক্রি হয় এবং ডিম, আম, পেঁপে, কলা, জাম ও গুড়ের বাতাসা বিক্রি হয়। লক্ষ্মী বোনটি আমার কে কাকে বলেছিল? হাতি চড়াইকে বলেছিল। এরপরে এই ছক থেকে অর্থাৎ 1 নম্বরে 3 নং যে সেট, 1 নম্বরের প্রশ্ন, সবজির নাম, সবজির নাম কি আছে? বেগুন, আলু। ফলের নাম কি আছে? আম, জাম। মুদিখানার জিনিস চিনি, লবণ। অন্যান্য জিনিস আছে কি?
তারপরে হাড়ি এবং ধামা। শব্দার্থ লেখো 2 নম্বর হিম, হিম অর্থ কি? ঠান্ডা, উপযুক্ত প্রয়োজন অনুযায়ী সঠিক। তারপরে তরে জন্য এবং শয্যা হচ্ছে বিছানা। এরপর আমরা 3 নম্বরে প্রশ্ন দেখব, দুর্বলের সাথে সবল বিপরীত দিক দিয়ে মিলাতে হবে। ওপর নিচ, অন্ধকার আলো, অসমান সমান। নিচে শব্দগুলো যুক্ত বর্ণ যুক্ত একই অর্থের শব্দ লেখো। সব সকল, ছেলে, পুত্র, পথ, রাস্তা, হাজার, সহস্র। এবার নিচের বাক্স থেকে শব্দ নিয়ে ফাঁকা জায়গা পূরণ করো। চড়াই পাখি হাতির কানে ঢুকে গিয়েছিল। এরপরে আমরা যদি উত্তরগুলি একটু দেখি, ছোট ভাই এক পয়সা দিয়ে মোমবাতি কিনলো। হ্যাঁ, তারপরে অতিথি পাখি, হ্যাঁ, কবি হলেন সরল দে। বেলুন বাড়ি কোনো সীমানা থাকে না, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। ছোট ভাই এক পয়সা দিয়ে একটি মোমবাতি কিনে এনেছিল। অতিথি পাখি শীতের শেষে আবার হিমের দেশে ফিরে যায়। চড়ুই পাখি কোথায় বাসা বেঁধেছিল? বনের ধারে জাম গাছে। বেলুন হ্যাঁ ছাড়া আকাশে আর কি কি? বেলুন ছাড়া আকাশে আর মেঘ উড়তে দেখা যায়। সকালে সোনার ছবি কোন দিকে ওঠে? পূর্ব দিকে। বুদ্ধির পরীক্ষা গল্পে কজন মানুষের কথা আছে? তিনজন। উচিত শিক্ষা গল্পের উচিত শিক্ষা হয়েছিল হাতির। তারপর চিড়িয়াখানা দেখা যায় এমন একটি পশুর নাম সিংহ। এরপরে গিয়ে হলো বাক্য রচনা করো। দিন, দিনের পর রাত আসে, ঘর, এখন প্রতিনিয়ত মানুষ বন জঙ্গল কেটে ঘর বাড়ি করছে। তারপরে নিচে এর প্রশ্নগুলো উত্তর দাও। উচিত শিক্ষা গল্পে ছোট চড়াই প্রভৃতি হাতিকে উচিত শিক্ষা দিয়েছিল। হ্যাঁ, চড়াই পাখিটি ফ্রুত করে কিভাবে আর কি হাতির কুলোর মতো কানে ঢুকে ডানা ঝাপটা ওরা ঠোকরাতে ঠোকরাতে লাগলো, হাতের যন্ত্রণা ছটফট করে চড়াইয়ের কাছে ক্ষমা চাইলো। বেলুন বাড়ি কবিতায় খ নম্বরের প্রশ্ন, তার মতো থাকা ও চলার স্বাদ নেওয়ার জন্য কি করতে বলে? নিজে নিজের বাড়ির উপর মস্ত একটা বেলুন বেঁধে রাখার কথা বলেছে। ভক্তরামের নৌকা কি দিয়ে? শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। বুদ্ধি পরীক্ষা গল্পে বুড়ো তার ছোট ছেলেকে তার সম্পত্তি ভার দিয়েছিলেন কেন? ছোট ছেলেকে সম্পত্তির ভার দিয়েছিলেন যখন মোমবাতি জ্বালিয়ে সমস্ত ঘর আলোকিত করে তার বুদ্ধির পরিচয় দিয়েছিল, তখন ছোট ছেলেকে তার সম্পত্তির ভার দিয়েছিল। বিশ্বম্ভর বাবু পেশায় কী ছিলেন? বিশ্বম্ভরবাবুর পেশায় ছিলেন ডাক্তার। আর শম্ভু কীভাবে ডাকাতের সঙ্গে একা লড়েছিল? শম্ভু পালকির ভাঙা ডান্ডাখানা তুলে ডাকাতদের দিকে ছুঁড়ে মারলে তিনজন ডাকাত পড়ে গেল। হ্যাঁ, এরপরে পরে শম্ভুর লাঠি ঘোরানো দেখে বাকি দুইজন ডাকাত পালিয়ে গেল। অতিথি পাখি কাদের বলা হয়? অতিথি পাখি বা পরিযায়ী পাখি বলা হয় সেই পাখিদের যারা নির্দিষ্ট খাদ্য, প্রজনন ও উপযুক্ত পরিবেশের খোঁজে এক স্থান থেকে অন্য স্থানে উড়ে যায় এবং পরে আবার আগের জায়গায় ফিরে যায়। সকাল সোনার রবি পূর্ব দিকে ওঠার পরে কি কি ঘটনা ঘটে? পাখি ডাকে, বায়ু বয়, নানা ফুল। বড় কবিতার কবির নাম কি? শ্রী নির্মলেন্দু গৌতম। পরোপকার কবিতাটি কবির নাম সহ প্রথম 4 লাইন। তা কবি দেখা যাচ্ছে, নদী কবু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল, গাভী কবু নহে করে নিজ দুগ্ধ পান, কাষ্ঠদগ্ধ হয়ে করে পর অন্নদান। এরপরে গিয়ে হলো তোমার শব্দার্থ লিখো। হিম ঠান্ডা, ভেপু বাসি, তারপর রোশনাই আলো, ঐশ্বর্য সম্পদ, মস্ত বড় শয্যা বিছানা। বিপরীত শব্দ লিখে বাক্য রচনা করো। আলো, আলো হচ্ছে অন্ধকার, বাক্য রচনা অন্ধকার দেখে চলে যায়।
তারপরে ভয়, অন্ধকার দেখে চলতে হয় আর কি, ভয় হচ্ছে সাহস। হ্যাঁ, সব জায়গায় সাহস দেখাতে নেই, ছোট্ট বড়। হ্যাঁ, আমি পুকুর থেকে বড় একটা মাছ ধরেছি, উপর নিচ। হ্যাঁ, পুকুরে নিচের জল ঘোলা থাকে, কঠিন। সহজ অঙ্ক রেখে কেউ কঠিন অঙ্ক করতে চায় না। এবার যুক্তবর্ণ দিয়ে শব্দ বানাও, সম্পদ, ছোট্ট, বাচ্চা, কর্কশ, জন্য, চিন্তা। এরপরে গিয়ে হলো 6 নম্বর, একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু। গ্রামে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি আছে, বেলুন চরে শূন্য পাড়ি দেওয়া যায়। শীত শেষে অতিথি পাখিরা হিমের দেশে চলে যায়। আমাদের গ্রাম ও সূর্যের রচনা লেখো। আমাদের গ্রামটির নাম জয়পুর, এটি পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। আমাদের গ্রামটি খুব সুন্দর, এখানে অনেক সবুজ গাছপালা, মাঠ ও পুকুর আছে। গ্রামের মানুষজন খুব সহজ সরল ও মিশুক প্রকৃতির, তারা সবাই মিলেমিশে বাস করে। গ্রামের পাশে বয়ে গেছে একটি নদী, নদীর ধারে অনেক কাশফুল ফোটে। গ্রামের শিশুরা সেই নদীতে মাছ ধরে, সাঁতার কাটে। গ্রামের পাশে একটি মন্দির আছে, সেখানে সবাই মিলে পুজো অর্চনা করে। আমাদের গ্রামটি দেখতে খুব সুন্দর। হ্যাঁ, এরপরে গিয়ে 5 নম্বর সেট, ফাঁকা ঘরে হ্যাঁ যুক্ত বর্ণ বসিয়ে অর্থপূর্ণ শব্দ গঠন করো। মস্তক, সহস্র। বন্ধনীর ভিতরে সঠিক উত্তরে টিক মারো। সহজপাঠ বইটি লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। অন্যখানে কবিতাটি সুখলতা রাও। বিশ্বম্ভর বাবুর গুপ্তি বাড়ি। তেঁতুল নাকি আম? তেঁতুল গাছের পাতায় হ্যাঁ হাসায় খিলখিল। তারপরে হ্যাঁ এই ছবিটা নেতাজি সুভাষচন্দ্র বসু, আর এটা হচ্ছে মহাত্মা গান্ধী। এরপরের প্রশ্ন, কাঠুরিয়া শক্তিবাবু ও আকরমকে কি খেতে দিল? চিড়ে, বনের মধু এবং ছাগলের দুধ। বছরে কোন সময় অতিথি পাখিরা দেখা মেলে? শীতকালে। বুদ্ধির পরীক্ষা গল্পটি কার লেখা? নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়। শক্তিনাথ বাবুর চাকরের নাম কি? হ্যাঁ, শক্তিনাথ বাবুর চাকরের নাম হচ্ছে, তোমরা এটা ভালো করে দেখবে, অবদান। বিজ্ঞান গবেষণা তার অনেক অবদান। নিষ্প্রহ জীবনে আসা ঝড়ঝাপটায় তিনি ছিলেন নিস্পৃহ। অর্থলেখ শয্যা, বিছানা, সন্তুষ্ট, আনন্দিত। তারপর তীক্ষ্ণ, ভোতা, পছন্দ, অপছন্দ। এরপরের প্রশ্ন, নিচের শব্দগুলো যুক্তবর্ণ আছে, হাতি, হস্তি, নাচ, নৃত্য। এগুলো বর্ণগুলো সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো, যেমন শূন্য, আর এটা হচ্ছে কি মোমবাতি। যুক্তবর্ণ তুলে দেওয়া হচ্ছে, তোমরা এখান থেকে যুক্তবর্ণটা লিখবে কি ত যোগ ন, আলাদা করে ভেঙে লিখবে। তারপর ক যোগ রেপ মানে ক র, সযোগ থ। এরপরে আমরা চলে যাব 6 নম্বর সেটে, বারাসাত পিএস, হ্যাঁ সরকারি উচ্চ বিদ্যালয়। ওরদ্দুর কবিতাটি কবির নাম সহ প্রথম চালেন। ওরদ্দুর লিখছে শ্রী নির্মলেন্দু গৌতম। ওরদ্দুর সোনাবরণ সাত সকালের ভাই, চতুর্দিকে ছড়িয়ে দিলি হ্যাঁ সোনালি রোশনাই। এ হচ্ছে। এরপর 2 নম্বর ভেপু, অর্থ লেখো বাসি, রোশনাই, আলোক, হাসা, চমৎকার, হিম, ঠান্ডা, পরিষ্কার, নোংরা, বিপরীত শব্দ, সহজ, কঠিন, দুর্বল, সবল, উচিত, অনুচিত, অসমান, সমান। এরপরে বুদ্ধির পরীক্ষা গল্পে বুড়ো কাকে তার সমস্ত সম্পত্তির ভার দিয়েছেন? ছোট ছেলেকে। বাঞ্চা কি আনবে? চা আর বিস্কুট। সকালে সোনারবি ওঠার পর কি হয়? পাখিরাকে বায়ু বয়, নানা ফুল ফোটে। হ্যাঁ, আকরমের কাছে কি কি অস্ত্র ছিল?
আকরামের কাছে ছিল হচ্ছে তোমার রক্তজবা। প্রশ্নটাও তোমরা ভালো করে দেখবে। তারপর রক্তজবা কি? একটি লাল রঙের ফুল। জানালা দিয়ে কি কি দেখা যায়? গাড়ি। তারপর ছোট্ট ছেলে কিভাবে ঘর ভরালো? এক পয়সা দিয়ে একটি মোমবাতি এনে জ্বালিয়ে দিলে ঘর ভরে গেল। এরপরের প্রশ্ন, রান্নাঘরে, হ্যাঁ, তিনটি শালি কোথায় ঝগড়া করে? রান্নাঘরের চালে। মাইকে কিসের ঘোষণা শোনা যায়? এটা ভালো করে দেখবে। বুড়ো তার ছেলেকে কয়টি করে পয়সা দিয়েছেন? একটি পয়সা। অতিথি পাখিদের বছরে কোন সময় দেখা যায়? শীতের সময়। তারপর ঠ নম্বরের প্রশ্ন, ঠ নম্বরের প্রশ্ন কি বলেছে? ছ নম্বরের প্রশ্ন হচ্ছে কাঠুরিয়া শক্তিনাথ বাবুদের কি কি খাওয়ান? চিড়ে, বনের মধু, ছাগলের দুধ। এবার বাক্য রচনা করো। রং রং করলে বাড়ি অনেক সুন্দর লাগে। মা আমি মাকে অনেক ভালোবাসি। এরপরে তোমার 7 নম্বরের 6 নম্বরের প্রশ্ন, মানে 6 দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। উল্লাপাড়ার মাঠে শিয়ালটা আছে হুক্কা আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছো প্রাণ, কোথা হতে কোথা যাবে একই পাগলামো, বেলুন বাড়ির কোনো সীমানা থাকে না। এ পথ হারায় না পথ অতিথি পাখি, এ পথ তাদের চেনা নাকি আসরে মেঘ, হ্যাঁ ফুরে ফুরে ঘুরে পথের বাঁকে। নির্দেশ মতো উত্তর দাও। বর্ণ সাজাও, জামরুল, বর্ণ ভাঙো। তারপরে কি এটা হচ্ছে হ আর ন, বর্ণযুক্ত করো, সহ্য, তার সহজ ফলা, শূন্যস্থান পূরণ করো, উনুনের আগুনটা উস্কিয়ে দাও। হ্যাঁ, তারপরে সঠিক, ঘ নম্বর হয়ে গেল। এরপরে সঠিক বানানের তলায় দাগ দাও, গুড়। এরপরে হচ্ছে তোমার 9 নম্বরের প্রশ্ন, আমাদের গ্রামটি আমাদের মায়ের মতো, মাঠ ভরা ধান আর জল ভরা মানে চাঁদের কিরণ লাগে করে ঝিকিমিকি, আমাদের দেশ তো হাজার হাজার। এরপর 7 নম্বর হচ্ছে শুকুলতা রাওয়ের অন্যখানে কবিতাটি মুখস্থ লেখো। ঘাটে গোলমাল বেঁচে কেনে মাল, কত রে একজন কত মনমন, চাল ডাল নুন ঢেঁড়স বেগুন, তরকারি শিম মাছ আলু ডিম, আম ভরা আম, আম পেঁপে কলা জাম, হাড়ি হাড়ি খাসা গুড়ের বাতাসা, ওইকার ছেলে স্কুল ফেলে। তারপরে তোমার 2 নম্বর, কোন সময় অতিথি পাখির মেলা দেখা যায়? শীতকালে। শক্তিনাথবাবুর বড় ছেলের নাম কি? বিক্রম। বুদ্ধির পরীক্ষা ছেলে ছোট ভাই এক পয়সা দিয়ে কি কিনে এনেছিল? মোমবাতি। কে উশ্রীর ঝর্ণা? সাঁতরাগাছির চন্দননগর থেকে কে আসবেন? আনন্দবাবু আসবেন। তারপর কোন পর্বতের ঝর্ণা? উশ্রীর। তার বসন্তের দোকান থেকে কি আনা চাই? বসন্তের দোকান থেকে কাস্তা খিচুড়ি, পেস্তা বাদাম আনা যেতে পারে। সেই সাথে হ্যাঁ যদি সম্ভব হয় তাহলে একটি আস্ত কাতল মাছও নিয়ে আসা যেতে পারে, যা পিকনিকের জন্য কাজে লাগবে। অতিথি পাখি শীতের শেষে কোথায় ফিরে যায়? জাম গাছ, বেলুন বাড়ি, তাদের হিমের দেশে।
তারপরে বেলুনবাড়ি কবিতাটি কোন কবির রচনা? শঙ্খ ঘোষ। ডরি শব্দটির অর্থ কি? ভয়। কবির নাম হ্যাঁ শ্রী নির্মলেন্দু গৌতম। ও রোদ্দুর সোনাবরণ শাক সকালে ভাই, চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোশনাই। ও রোদ্দুর চাই যদ্দূর, আকাশ নীলে নীলে, ডাকছে পাখি ফুলের করে খুশিতে ঝিলমিলে। এবার 4 নম্বরের প্রশ্ন, অঙ্কের খাতা কে ছিঁড়েছে? কঙ্কা। শক্তিনাথ বাবু নৌকার নাম রক্তজবা। অতিথি পাখিরা আমাদের দেশে আসে শীতকালে। বুড়ো তার ছেলেদের পয়সা দিয়েছিলেন 1 পয়সা। আমাদের গ্রাম কবিতায় মোট পংক্তির সংখ্যা 14টি। আরমানি গির্জার কাছে আপিস, মাঠ ভরা ধান, জল ভরা দিঘি, চাঁদের কিরণ লাগে করে ঝিকিমিকি। এরপরে বিপরীত শব্দ লেখো। ভয়, ভয় হচ্ছে সাহস, উচিত অনুচিত, পছন্দ অপছন্দ, দুর্বল সবল, বিশ্রী সুশ্রী, সীমা অসীম। এরপর 7 নম্বরের প্রশ্ন, 7 নম্বরের প্রশ্ন কি হবে? গোলমাল কোলাহল, তক্তা শক্ত কাঠ, ভেপু বাসি, হিম ঠান্ডা। তারপরে কি হলো? যুক্ত বর্ণ, ছেলে হচ্ছে পুত্র, হাজার হচ্ছে সহস্র। বাক্য রচনা, রোশনাই দীপাবলির রাতে শহর জুড়ে আলো রোশনাই সকলকে মুগ্ধ করে। স্রোত, নদীর স্রোত খুব তীব্র। কাঠুরিয়া শক্তিনাথ বাবু আক্রমণকে কি কি খেতে? চিড়ে বনের মধ্যে এবং ছাগলের দুধ। মনে রেখো ছোট্ট প্রাণীদেরও কিছু ক্ষমতা থাকতে পারে। এরপরে আমরা সরাসরি চলে যাব 8 নম্বর সেটে। এই শেষবার বলছি, এক্ষুনি থামো, নইলে কথাটি কে এবং কাকে বলেছিল? চড়াই বলেছিল হাতিকে। কিভাবে অতিথি পাখিরা আমাদের দেশে আসে? মূলত শীতকালে সাইবেরিয়া, মালয়, মঙ্গোলিয়া, চীন এবং ইউরোপের মতো ঠান্ডা অঞ্চল থেকে উষ্ণতর অঞ্চলে আসে, যার মধ্যে বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তীব্র খাদ্য সংকট থেকে বাঁচতে এবং প্রজননের জন্য উপযুক্ত পরিবেশ খুঁজে পাখিরা আসে। তারপর বুদ্ধি পরীক্ষা গল্পটি কার লেখা? নৃপেন্দ্র কৃষ্ণ ভট্টাচার্য। কে ফলের ঝোড়া নিয়ে যায়? আতাওয়ালা। রাজার বাড়ি কোথায়? পাংশুপুরে। এরপর ওটা কিসের ডাক? ওটা অশ্বত্থ গাছের পেঁচার ডাক। কোথায় মেঘে ফাঁক ধরেছে? আকাশে পূবের কোণে ফাঁক ধরেছে। বাঘ শিকারের জন্য আক্রম কি কি সঙ্গে এনেছিল? বিজলি বাতি ও বন্দুক। চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? বনের ধারে একটি বড় জাম গাছে। হ্যাঁ, ইয়ো নম্বর, আমাদের ছোট গ্রাম কার সমান? মায়ের সমান। কে খাতার পাতা ছিঁড়ে দিয়েছে? কঙ্কা। কিসের ডাল রোদ ঝিলমিল করে? বাঁশের ডালে ডালে। হ্যাঁ, তারপরে বড় ছেলে রাজা বাজার থেকে কি কি এনেছিল? বড় ছেলে 1 পয়সা দিয়ে খড় আনলো। পদ কাকে বলে? বাক্যের অন্তর্গত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে পদ বলে। এরপরে তিনটি নাকি পাঁচটি শালিক ঝগড়া করে? আসলে তিনটি শালিক। কোথায়? রান্নাঘরের চালে। হ্যাঁ, তারপর ভক্তরামের নৌকা, এটা হচ্ছে শক্ত। আমাদের গ্রাম কেউ কারোর পর নয়। বেলুন বাড়ির কোনো ড্যাশ থাকে না, সীমানা থাকে না। চড়ুই যত মিনতি করে হাতি তত মজা পায়। রাস্তা চলছে যত অজগর সাপ, টাকাকে নিতে পারবে না, নিলে অধর্ম হবে। এরপরে গিয়ে 4 নম্বর, আমাদের ছোটো গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছি প্রাণ। অর্থাৎ পরের লাইন লিখতে বলছে, স্বর্ণ করে নিজ রূপে অপরে মোহিত, বংশী করে নিজ রূপে অপরে মোহিত। তারপরে কয় স্তম্ভের সঙ্গে কর্ম, কর্মর সাথে কি কাজ, ভ্রমের সাথে কি ভুল, আনন্দের সাথে কি খুশি, তারপর শ্রবণের সাথে হচ্ছে শোনা। তো যুক্তবর্ণ ব্যবহার করে সমার্থক শব্দ লেখো। পাখি, পক্ষী, পথ, রাস্তা, ছেলে, পুত্র এবং ভাই হচ্ছে ভ্রাতা।
এরপরে গিয়ে হলো আমাদের পরে শব্দার্থ লিখো, শয্যা, বিছানা, কিরণ, আলো, ভেপু, হ্যাঁ, বাসি, জলধর, মেঘ, দগ্ধ, পোড়া, চতুর্দিক, চারিদিক। এরপর বিপরীত শব্দ মস্ত, ক্ষুদ্র, সহজ, কঠিন, উচিত, অনুচিত, কাছে, দূরে। এরপরে এটা নিচের বর্ণগুলো সঠিকভাবে সাজিয়ে লিখো, ইস্পাত, খঞ্জনি। হ্যাঁ, এরপর যুক্ত বর্ণ দিয়ে নতুন শব্দ গঠন করো, এটা পরাস্ত, এটা বিচ্ছদ বা বিচ্ছেদ। ভুল বানান শুদ্ধ করে লেখো, ইস্পাত, কিঞ্চিত, ঝগড়া, তারপরে অসুস্থ। বাক্য রচনা করো, লজ্জা, কোনো কিছু শিখতে লজ্জা করতে নেই। পালঙ্ক সজীব, দামি খাট পালঙ্কে ঘুমায়। শূন্যস্থান, প্রতিটি বাক্যের দুটি উদ্দেশ্য বিদায় থাকে। প্রতিটি শব্দের দুটি করে সমার্থক শব্দ লেখো, চক্ষু নয়ন নেত্র, আর মাথা হচ্ছে কি মস্তক, শিরবুদ্ধি। এই ছিল তোমার টোটালি 8টি প্রশ্ন। ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমাদের এই ফার্স্ট ইউনিট টেস্ট হয়তো 25-26 আগস্ট তারিখে তোমাদের শুরু হবে। কাজে আমি একটু আগেই দিয়েছি, পরপর আমি কিন্তু আবার ইংরাজি দেবো, আবার অঙ্ক দেবো। তোমরা কাজে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে ভিডিওগুলি অনায়াসে তোমরা পেতে পারবে। পরিশেষে বলবো, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।